এই দেশকে প্রতিষ্ঠার জন্য, কোরআনের জন্য যারাই জীবন দিয়েছেন তাদের মধ্যে কোরআনের পাখি একজন, কতক্ষণ ঠিক কিনা? তিনি যখন এমপি হয়ে সংসদে গিয়েছিলেন, তিনি কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম তিনি বিল পাশ করান। সেটা হলো, সংসদ হচ্ছে একটা শ্রেষ্ঠ জায়গা, যেই জায়গায় আইন পাশ করা হয়, আর যেইখানে আইন পাশ করা হয় ওই জায়গায় কোনো মুসলমান মাথা নিচু করে ঢুকতে পারে? এই বিধান কার? মুসলমান জোরে বলেন, এই বিধান কার? আল্লাহর বিধান হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে মুসলমান মাথা নত করে না, কথা কার ঠিক কিনা? কোরআনের পাখি প্রথম সংসদে গিয়া মাথা উঁচু করে বললেন, মাননীয় স্পিকার, আজকে এই সংসদ হচ্ছে বাংলাদেশের পার্লামেন্ট, এই সংসদ হচ্ছে ইসলামপন্থীদের পার্লামেন্ট, কাজেই এই সংসদে কোরআনের আইনের বিরুদ্ধে শিরক করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তিনি সংসদে বিল উত্থাপন করলেন, আইন পাশ হয়ে গেল। আজ আপনি সংসদে গিয়ে দেখেন, আজ আর মাথা নিচু করে ঢোকা লাগে? ইসলামী আইনের গুরুত্ব আছে না নাই? মুসলমান জোরে বলেন, গুরুত্ব আছে না নাই? কোরআনের পাখি ইসলামের আইন প্রতিষ্ঠার জন্য তার নিজের জীবন দিয়ে তারপরে প্রমাণ করেছেন, আল্লাহ রাস্তায় জীবন দেব, কিন্তু মানুষের করা মতবাদ মানব না, মানব না, মানব না, ঠিক কিনা? কালামুল্লাহ বুকে নিয়ে শুয়ে আছো তুমি, আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি। কালামুল্লাহ বুকে নিয়ে শুয়ে আছো তুমি, আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি। মুখে কোরআন ছিল তোমার, বুকে কোরআন ছিল, জীবন কোরআনেরই অনুসরণ ছিল, মেনে চলতে আল কোরআন আর, মেনে চলতে আল কোরআন আর আল হাদিসের বাণী। আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি, দুই নয়নের পানি, দুই নয়নের পানি। আল্লাহ কোরআনের পাখিকে কবুল করো, বলে আমিন। কোরআনের পাখির মতো যারাই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জীবন দিল, রক্ত দিল, পঙ্গু হলো, দুনিয়ার থেকে বিধবা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যারাই দুনিয়ার থেকে চলে গিয়েছে, শহীদ হয়েছে, প্রত্যেক শহীদকে আল্লাহ কবুল করো, বলে আমিন।